সবাই দেখবেন।
অবশ্যই আমরা প্রথম দিন
পুরো সিনেমাটা যেরকম ছিল ওইরকমই দেখবেন।
আলহামদুলিল্লাহ, জয় আমাদের হয়েছে।
প্রথম দিন দেখবো।
মেহেদী ভাইকে স্যালুট জানাই আমরা।
আচ্ছা আপু, আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে আমরা যে এখানে যে আন্দোলন করতে আসছি, আমরা যে এখানে যে শেষ পর্যন্ত আন্দোলন করতেছি, মানে আমাদের সাকিবিয়ানদের একটা টিম আসছে, এটা কি আপনারা জানতে পারছিলেন সকাল থেকে?
আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি
আমরা ফেসবুকে দেখছি। হ্যাঁ,
আমরা তো রাতেই
এবং সবার প্রতি আমরা
আচ্ছা, এই যে আমরা যারা সাকিবিয়ানরা এখানে মাঠে আসছি, তারাই তো অনলি কি এখানে আসছি, বাকি কিন্তু অনলাইনে যুদ্ধ করছে কিন্তু অনেক সাকিবিয়ানরা আছে যারা হচ্ছে প্রবাসী স্পেশালি, তাদের সম্পর্কে যদি কিছু বলতেন, যারা অনলাইনে যুদ্ধ করছে, যারা মাঠে ছিল, সবাইকে নিয়ে যদি কিছু বলতেন।
আমি গতকালকে অনেক কল পেয়েছি।
সবার প্রতি কৃতজ্ঞ আমরা। আসলে এটা ভাষায় বলে শেষ করার মতো না।
ভাই ভাই ভাই, একটু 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 ওয়েট করেন।
অনেক বেশি অনেক thank you সবাইকে এরকম ভালোবাসা দেওয়ার জন্য বরবাদকে। আপনাদের প্রতি আসলেই কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা বোধ আসলে এক লাইনে বলে শেষ করা যাবে না, তাই এতটুকু বলতে পারি সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
সিনেমাটা আসলে সবার জন্য বানানো, আপনাদের সবার জন্য, দর্শকদের জন্য, সাকিবিয়ানদের জন্য। তো আমরা আমাদের মতো করে 100% চেষ্টা করছি। আপনারা তো দেখলেন, আপনারা জানেন যে আমরা গত কয়েকদিন থেকে আমি হৃদয় পার্সোনালি এসে সবকিছু করার চেষ্টা করছি। তো শুধুমাত্র এটা রক্ষা করার জন্য যে আমরা যা বলেছি আমরা আপনাদেরকে দেখাবো, এটার জন্য।
আচ্ছা, লাস্ট হচ্ছে আরেকটা কোয়েশ্চেন আপু, আপনাদের হচ্ছে বেশি লেট করাবো না, আমরা জানি আপনারা ব্যস্ত মানুষ, সেটা হচ্ছে আমরা এখন যে জিনিসটার জন্য এখানে হচ্ছে আজকে আন্দোলন করতে আসছি, এটা কি আমরা সফল কিনা সেটা একটু জানতে চাচ্ছি।
না না, কোনো
এটা আপনারা সফল, আপনাদের গল্পের কোনো কিছু আপনারা কমতি পাবেন না, সবকিছু আছে যা আমরা যা বানিয়েছি আপনারা সবকিছু
কোনো কি কাট করা হয়েছে?
কোন সিনের কোনো ই করা হয়েছে কিনা,
না, আপনি কাটের কিছু নেই।
মেহেদী ভাই, আপনি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে আমাদেরকে দর্শকদেরকে যা দেখাইতে চাইছেন সিনেমাতে,
কোন সিন রাখছেন? কিছু বলবেন? মোবাইলটা ধরি, আমি এখানে যাবো, যাই ছবি ভিডিও তুলি।
হ্যাঁ হ্যাঁ, আমি
আমরা কি সিনেমা হলে এক্স্যাক্টলি সেম জিনিসটা দেখতে পাবো কিনা?
কমেন্ট করছিলাম ভায়োলেন্সের জায়গাটা ঠিক রাখতে হবে, ভায়োলেন্সের জায়গাটা ঠিকঠাক আছে।
কোনো কাট সাট বা কোনো ধরনের এডিটিং কোনো কিছু হয়নি তো?
না না না, 16, অনেস্টলি স্পিকিং 16 সেকেন্ডের একটা ইয়ে আছে, সেটা ভায়োলেন্সের কোনো দৃশ্য না।
জাস্ট ওটা কি ব্লার করে দেওয়া হয়েছে বা কাটা হয়েছে এরকম কিছু,
না, ব্লার তো কোনো কিছুই হয় না, ব্লার কোথাও হবে না।
গুড গুড।
বা কোনো কিছু কাটা হয়নি?
না না না
আচ্ছা হৃদয় ভাই, আপনার কাছে একটা প্রশ্ন হচ্ছে, শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণ করে কোনো চাপ অনুভব করছেন কিনা?
না না, আপনার অনেক আনন্দ লাগে।